আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা শিখমু, তোমরা তো তিনজন নতুন অপারেটর কাজ শিখতেছো, তাই না?
জি।
তো অপারেটর কাজের পাশাপাশি গেঞ্জিতে কিংবা টি শার্ট, পলো শার্টে বিভিন্ন প্রসেস থাকে, বিভিন্ন প্রসেস থাকে।
ঠিক আছে।
আমি শুধু প্রসেসটা আমি করলাম, এই প্রসেসটা আমি কত পিস করতে পারবো, প্রসেসটার নাম কি, কোনটা ওয়াল্টার, কোনটা কি, এগুলো জানার দরকার আছে।
অবশ্যই।
কোন প্রসেস কেমনে করে, কি আসে এই বিষয়। তাহলে একটা টি শার্ট নিছি আমি, আর একটা পলো শার্ট নিছি। এই দুইটার প্রসেস আজকে তোমাদেরকে আমি ধারণা দেবো যে গার্মেন্টসে কত করে করে আর কোনটার কি নাম। এই দুইটা জিনিস আজকে আমি আলোচনা করব, তোমরা মনোযোগ দিয়ে দেখো। এরকম যদি গোলগলা থাকে, এই যে গোলগলা, ঠিক আছে, গোলগলা থাকলে এটা বলে যে টি শার্ট। কি বলে?
T shirt.
T shirt. আর যদি এটা লং হাতা থাকে তাহলে বলে এটারে লং স্লিভ। কি sleeve?
Long sleeve.
আর এখন এটা হচ্ছে short sleeve, T shirt short sleeve.
Short sleeve.
মানে আমরা যদি বলি যে বাংলা এমনি এমনি অনেকে বলি যে হাফ হাতা, ফুল হাতা, গার্মেন্টসে কিন্তু এইসব কথা চলে না।
ঠিক আছে।
গার্মেন্টসে চলবে কি? Short sleeve, long sleeve. এটা কি? T shirt.
T shirt.
এই স্টাইলের নাম হচ্ছে টি শার্ট। মানে এক একটা গেঞ্জি কিংবা প্যান্ট কিংবা শার্ট, এটা বলে স্টাইল, কোন স্টাইল। এটা যেমন মনে করো একটা গোলগলা টি শার্ট, এটা একটা স্টাইল, একটা ডিজাইন, আর একটা দিলে আর একটা স্টাইল, এরকম বলে আর কি। যেমন এটা হচ্ছে পলো শার্ট, পলো শার্ট কলারওয়ালা, ঠিক আছে, এটা একটা স্টাইল, ঠিক আছে। মানে বিভিন্ন স্টাইল চলে আর কি গার্মেন্টসে। এই যে আমি প্রথম এই গোলগলাটা নিয়ে আলোচনা করি, গোলগলা টি শার্ট। গোলগলা টি শার্টে প্রথমত আমরা কি করি, এটা ফরম পার্ট, এই সামনে যদি এরকম গোল থাকে, আর পিছনেরটা কিন্তু সোজা, পিছনেরটা একদম সোজা, সামনের গলাটা থাকলে এই সামনের পার্টটা হচ্ছে ফরম পার্ট। কি part?
Front part.
Front part সামনেরটা, আর পিছনেরটা হচ্ছে back part.
Back part.
এই পিছনেরটা হচ্ছে কি?
Back part.
Back part. তাহলে আমরা কি বুঝলাম যে সামনের পার্টটা সবসময় ফরম পার্ট, ফরম পার্ট হচ্ছে সামনের পার্ট, আর ব্যাক পার্ট হচ্ছে পিছনে।
ফরম। পিছনের পার্ট।
মুখস্থ হয়েছে সবার?
জি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এখন হচ্ছে এই যে প্রথম এই শোল্ডার তোমরা মারতে পারো না?
জি স্যার।
হ্যাঁ, শোল্ডারটা মারতে পারো। যেমন এই যে এটা হচ্ছে শোল্ডার, ফরম পার্টটা ব্যাক পার্টটা মিক্স করে উল্টা পাশে শোল্ডারটা মারো। শোল্ডার মারার পরে কি করি আমরা, এই নেকটা জয়েন করি। নেকটা জয়েন করে এই টপ সিনটা দিই। নেক জয়েন, এটা বলে নেক জয়েন, আর এটা হচ্ছে কি নেক টপ সিন, নেক টপ সিন। তারপরে কি করি, ব্রেক টিপ জয়েন করি। ব্রেক টিপ জয়েন করে পরে এই ব্রেক টিপ টপ সিন দিই, লেভেল টপ সিন যেটাকে বলে। এটা আবার পাশে আছে মুন জয়েন। মুন জয়েন তোমাদেরকে করাই নাই, এটা হচ্ছে মুন জয়েন। কি এটা বলে?
Moon join.
চাঁদ, ঠিক আছে, চাঁদের মতো সেম। এটা হচ্ছে মুন জয়েন, এটা মনে রাখবা। এটা হচ্ছে ব্রেক টিপ, ব্রেক টিপ জয়েন হচ্ছে, এটা বলে ব্রেক টিপ জয়েন। এটা হচ্ছে মেইন লেভেল, মানে মেইন লেভেলের মধ্যে অনেক রকমের আছে। এটা হচ্ছে সাব লেভেল, যেমন এটা মিডিয়াম সাইজ, সাইজ লেভেলও বলে, ঠিক আছে। তো মেইন লেভেল, সাইজ লেভেল একই অপশন, ঠিক আছে। তারপর এই যে নেক জয়েন গেল সাবজেক্ট, তখন কি করি আমরা স্লিপ জয়েন। স্লিপ জয়েন তোমরা করতে পারো না, এটা হচ্ছে স্লিপ জয়েন। স্লিপ জয়েন করার পরে যেমন আমি যেগুলা কাজ তোমাদেরকে দিছি, এটা কিন্তু আরমোল টপসিন নাই।
না।
স্লিপ জয়েনের পরে যাকে এটা বলে কি আরমোল, আরমোল টপসিন। এটা কিন্তু এই যে ফ্যাট লক, এই যে নেক টপসিন দেয়া আর আরমোল টপসিন দিতে একই সিস্টেম। এটা স্লিপ জয়েন করে কি করা হয়েছে যে আরমোল টপসিন করা হয়েছে, এটাকে বলে হ্যাম, স্লিপ হ্যাম, ঠিক আছে, এটা বলে স্লিপ হ্যাম।
স্লিপ হ্যাম।
তারপর এই যে দুইটা একই সাবজেক্ট গেল, একই সাবজেক্ট গেল। তারপর তোমরা কি করো, এই দিকটা সাইড মারো, এই সাইডের পয়েন্টটা 100 100 মিলাইতে হয়।
মিলতে হবে।
এখানে একটা আছে চাপটা, ঠিক আছে, এটা চাপটা সবসময় ব্রেক করে দিতে হয়, ঠিক আছে। সাইড মারার অপশন গেল। তারপর এটাকে বলে বডি হ্যাম। বডি হ্যাম 2.5 সিম আছে, 2 সিম আছে, যে যতটুকু করে। এটা হচ্ছে ফ্যাটলক মেশিনে। তাহলে এটা হচ্ছে প্লেন মেশিনের কাজ, ব্রেকটিপ জয়েন, লেভেল টপ সিম। তার প্লেন মেশিনের কাজ হচ্ছে এই টাক দেওয়া, ঠিক আছে, চাপটা কাটাটা। প্লেন মেশিনের কাজ হচ্ছে এই যে কাজ, প্লেন মেশিনের কাজটা হচ্ছে এই যে moon join, main level, size level লাগানো, এটা হচ্ছে প্লেন মেশিনের কাজ। তাহলে এটা কি আমরা, এটা কি স্টাইলে কি, এটা নাম কি?
T shirt.
T shirt. কি লং স্লিভ না short sleeve?
Short sleeve.
Short
Short sleeve, okay, শেষ করলাম। এটা মানে কটা প্রসেস আমরা জানলাম। এখন এটা কটা প্রসেস আমরা জানবো। এটার নাম কি কেউ বলতে পারো? কি বলো তো?
Polo shirt.
Polo shirt, right. এটার নাম হইছে polo shirt.
Polo shirt.
Polo shirt কারণ কে কেন পোলো শার্ট হইছে? এটা
Half
কলার জন্য।
কলারটা আর কাপটা থাকার কারণে এটা পোলো শার্ট হয়ে গেছে। আর এটা হইছে টি শার্ট, গুলগলা টি শার্ট, এটা কলার থাকার কারণে এটার নাম হইছে পোলো শার্ট।
polo shirt. Polo shirt.
আমরা কি বলি কলারওয়ালা গেঞ্জি, কলারওয়ালা কোনো গেঞ্জি কোনো শব্দ না, গার্মেন্টসের ভাষায় সেটা পোলো শার্ট, ঠিক আছে।
Polo shirt.
পোলো শার্টটা কি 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 আছে কটা প্রসেস আমরা দেখি। যেমন এই যে পোলো শার্টটার মধ্যে সর্বপ্রথম এটা ফ্রন্ট পার্টটা কি পার্ট, এটা সামনেরটা, পিছনেরটা কি part?
Forward part. Back part.
Back part, right. তখন দেখা যাচ্ছে এই যে এটা হচ্ছে পকেট জয়েন। প্রথম এই ফরম পার্টটার মধ্যে এই পকেটটা জয়েন, হ্যাঁ পকেটটা জয়েন করতে হয় সর্বপ্রথমই।
Pocket join করতে হবে।
এই পকেটটা জয়েন করার, এই পকেটটা কিন্তু এই যে যেমন একবারে কোনো চিকন মোটা হইলে হবে না, যে এই জায়গায় মোটা হয়েছে এটা হবে না, ঠিক আছে, চিকন মোটা হইলে হবে না, এক এ টু জেড করে করতে হবে, সুন্দর করে করতে হবে পকেট জয়েন্টটা। আর এটা কি বললাম একটু আগে, ওটার মধ্যে এই প্রসেসটার নাম কি? শোল্ডার।
Shoulder.
Shoulder প্রথম জয়েন করা হয়েছে, সর্বপ্রথম জয়েন করা হয়েছে পকেট, পরে দ্বিতীয়ত হয়েছে এটার নাম হয়েছে প্লাকেট। কি এটার নাম?
Placket.
Placket.
Placket হয়েছে, এটার নাম হয়েছে প্লাকেট। প্লাকেট জয়েন করে 160 টপসিন দেওয়া হয়েছে। গার্মেন্টসের ভাষা আমরা কি বলি, এটা অনেকে বলি এটার নাম কি?
আমরা বাংলা ভাষায় বলি বুতাম, আর গার্মেন্টসের ভাষায়
Button button button
button. হ্যাঁ, বুতাম এটা বলা যাবে না, বলা যাবে? এটার নাম কি বলতে হইব?
না, Button.
button.
Button. আর এটা এই অনেকেই কয় গুতাম গড়, গুতাম গড় বলতে কোনো শব্দ নাই, এটা হইছে না হোল বলতে হইব, হোল করছে, ঠিক আছে।
বাটন। হোল।
এটাকে বলতে হইব যে হোল করছে এই জায়গা, আর এটা বাটন, ঠিক আছে।
হোল করছে। বাটন।
তখন এই প্লাকেটটা জয়েন করার পরে কি করছে, এই পরম পর রেপার্ট শোল্ডার মারছে। শোল্ডার মারার পরে কি কি কাজ হয়েছে, এই যে কলারটা জয়েন হয়েছে, কলারটা জয়েন করে ব্রেক টিপ জয়েন করছে, ব্রেক টিপ টপসিন দিছে, সাইজ লেভেল লাগাইছে।
শোল্ডার বসেছে।
এটার মধ্যে কিন্তু মন নাই আবার, ঠিক আছে, মন নাই।
না।
তখন এই যে শোল্ডার মারার পরে আবার এই কলারটা কমপ্লিট হওয়ার পরে এই স্লিপটা জয়েন করছে। এটার নাম কি?
Slip joint.
বডির সাথে স্লিপ জয়েন হয়েছে, আর এই যে কাপের সাথে
Slip joint. Cup joint.
স্লিপটা জয়েন হয়েছে, এটাকে বলে cup join, collar join, cup join, ঠিক আছে, কাপ জয়েন, স্লিপের সাথে কাপ জয়েন হয়েছে, এটাকে বলে কাপ জয়েন, ঠিক আছে। কাপ জয়েন করা হয়েছে, তারপরে আরমোল টপসিন দেওয়া হয়েছে, দিয়ে পরে সাইড মারা হয়েছে, দিয়ে সাইড মারা হয়েছে, সাইড মারিয়া পরে লাস্টে বডিয়াম হয়েছে। তবে একটা কি সাইডে একটা ভুল হয়েছে, যেমন এই যে স্টাইপগুলো আছে, এই যে স্টাইপগুলা, এই যে কালোর সাথে কালো মিলতে হবে, ঠিক আছে, কালোর সাথে কালো মিলতে হবে, আর এই সাদা অংশের সাথে সাদা অংশ মিলতে হবে।
এই মিলে নাই। ঠিক আছে।
অনেক সময় দেখা যায় নতুন লোক যারা আছে এই স্টাইপ সম্বন্ধে কিছু বুঝেই না, যায় সাইড মারবে, কিন্তু এই সাইড মারতে হলে স্টাইপের যেগুলো আছে এগুলা 100% সাইড মারার সময় অল্প অল্প একটু একটু করে এগুলো 100% মিলাইতে হবে, ঠিক আছে। তা আমরা কি দুইটার প্রসেস জানলাম, কি জানলাম?
দুইটা প্রসেস।
দুইটা, একটা এটার নাম কি?
Polo shirt. Polo shirt.
Polo shirt. এটার নাম কি?
T shirt.
T shirt এবং পোলো শার্টের দুইটার প্রসেস সম্বন্ধে কি ধারণা করলাম, ঠিক আছে। তাই আজকে আমরা মিটিং এ প্রসেস, এখন আমরা মেশিনে কাজ করব, কাজ করাবো বসিয়া। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।